আপনারা যদি একটু চোখ মেলে ডানে বামে তাকান তাহলে বিশ্বের অনেক ক্রিকেটারকে আপনারা খুঁজে পাবেন যারা কিন্তু তিন ফরম্যাট খেলে না। দেখেন বেন স্টোকস বিশ্বের অন্যতম নামি দামি ক্রিকেটার, তিনি শুধুমাত্র টেস্ট খেলেন আর T-20 খেলেন, ওডিআই ফরম্যাট থেকে তিনি সন্ন্যাসে চলে গেছেন। আবার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে দেখেন বিরাট কোহলি, রোহিত শর্মা ইদানিংকালে শুধুমাত্র ওডিআই ম্যাচ খেলবেন, তারা কিন্তু T20 এবং কি টেস্ট অনেকদিন খেলেছে। অনেকদিন খেলার পর তাদের কাছে মনে হয়েছে যে এনাফ is enough, আমরা আর খেলবো না, এখন আমরা নতুনদের সুযোগ দিব, কিংবা আমাদের ফর্ম ওই ধরনের নাই তাই আমরা স্টেপ ডাউন করে ফেলছি। কিন্তু বাংলাদেশের দিকে যদি তাকান, লিটন কুমার দাস একটি আলোচিত নাম, একটি হট কেক, তিনি কিন্তু ওডিআই ফরম্যাট থেকে ছিটকে পড়ে গেছেন। কারণ কি? বাজে ফর্মের কারণে। তার যদি বিগত 8টি ইনিংস আপনারা খেয়াল করে থাকেন, বাজে বাজে বাজে, 4টি ইনিংস ডাক, এটা কিন্তু পুরান কথা, আপনারা সবাই কিন্তু এগুলো জানেন। এখন কথা হচ্ছে তিনি কিন্তু আবার আমাদের বাংলাদেশের জাতীয় দলের T20 দলের ক্যাপ্টেন। একটা বাজে ফর্মে থাকা প্লেয়ার কিভাবে T20 দলের ক্যাপ্টেন হতে পারে সেটা আমার বোধগম্য না। সেই জিনিসটা একবার চিন্তা করতে পারছেন? এখন যেই দলে ওডিআই ফরম্যাটে তিনি খেলতেন, একই দলের সতীর্থরা তারা কিন্তু আবার T20 ফরম্যাটে তার অধীনে হয়ে খেলবে। এখন অধীনস্থ হয়ে এই দলের প্লেয়াররা কতটুকু অ্যাজ এ ক্যাপ্টেন লিটন কুমার দাসকে মানবে সেটাকে একবার চিন্তা করতে পারছেন? কারণ তিনি তো অফ ফর্মে আছেন, তিনি নিজেই কোনোভাবে নিজের ব্যালেন্স রাখতে পারতেছেন না, তিনি কিভাবে অন্যদের ব্যালেন্স ঠিক করবেন সেই জিনিসটা একবার চিন্তা করতে পারছেন? এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোন যুক্তিতে তাকে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব দিল সেটা কিন্তু আমরা বোধগম্য না। দেখেন একটা জিনিস, শান্ত যে কিনা গত বছর এই সময়ে যদি হিসাব করেন, এক বছর আগে এই সময়ে T20 দলের ক্যাপ্টেন ছিলেন, এখন কিন্তু শান্ত T20 দলের ক্যাপ্টেন নাই, শান্ত এখন দলেও নাই। যদি হিসাবটা এরকম হইতো লিটন কুমার দাস T20 দলের ক্যাপ্টেন না, তখন কিন্তু তিনি দলের সাথে অন্তর্ভুক্তি থাকতেন না। সুতরাং বুঝতেছেন এটা বাংলাদেশের জন্য কত বড় একটা ঝুঁকি হয়ে গেছে। সত্যি বলতে Liton Kumar Das as a captain কতখানি ভূমিকা পালন করতে পারবে সেটা তো খেলার সময় বোঝা যাবে, কিন্তু অ্যাজ এ ক্যাপ্টেন তার গ্রহণযোগ্যতা কতটুকু দলের মাঝখানে সেটা কিন্তু আমার বোধগম্য না। আপনারা তো বুঝতেই পারতেছেন দলের অধিকাংশ প্লেয়ার কিন্তু লিটন কুমার দাসকে দেখতে পারতেছে না। কারণ কি সারা বাংলাদেশের মানুষ যদি দেখতে না পারে, কারণ কি আপনি ভালো কিছু দিতে পারতেছেন না, আপনাকে আমরা কেন দেখতে চাইবো? এটা তো মূল কথা। এখন দলের প্লেয়াররাও কিন্তু তার প্রতি যে বিরক্ত হবে না সেটা আপনারা কোন যুক্তিতে বিশ্বাস করবেন যে না সাদা কাগজে লিখে দিলাম আমরা লিটন কুমার দাসকে অন্ধভাবে বিশ্বাস করি, তিনি আমাদেরকে সঠিক পথ দেখাবেন। লিটন কুমার দাস যে একবারই বাজে ক্রিকেটার তা কিন্তু কখনোই আপনি বলতে পারবেন না। আপনারা যদি তার ব্যাটিং দেখেন যখন তিনি ফর্মে ছিলেন, তার যদি পুল শট দেখেন, তার যদি স্কোয়ার ড্রাইভ দেখেন, তার যদি স্ট্রেট ড্রাইভ দেখেন বা অল কাইন্ডস অফ শট দেখেন, আপনারা কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। কারণ কি নিঃসন্দেহে আপনারা যখন তার ফর্মে থাকা ব্যাটিং দেখবেন মনে হবে যেন তিনি বাংলাদেশের এক নম্বর ব্যাটসম্যান, এবং এটাই সত্যি, এটা কোনো ডাউটই নাই। তার মতো ক্লাসফুল প্লেয়ার বাংলাদেশের আর একজনও নাই। এই কারণেই কিন্তু লিটন কুমার দাসকে এতবার ক্যারি করা হচ্ছে। এখন কথা হচ্ছে লিটন কুমার দাস যে এত বড় মানের প্লেয়ার, তাহলে কেন তিনি তার স্কিল ডেভেলপমেন্ট করতে পারতেছেন না, কেন তিনি ধরে রাখতে পারতেছেন না? এটা হচ্ছে একটা বাংলাদেশের প্লেয়ারদের একটা বড় সমস্যা। এটা শুধুমাত্র আজকে থেকে না, আমরা যখন মেহরাব হোসেন অপি, এরপরে আশরাফুল, এরপরে সাকিব সাকিব, তামিম তাদের যে সময়টা দেখেছিলাম, এখন বর্তমানে যারা আছেন লিটন, সৌম্য, তারাও কিন্তু একই ফেজের মাঝখান দিয়ে যাচ্ছেন। কারণ আমরা বাঙালিরা একটুতে অল্পতেই তুষ্ট হয়ে যাচ্ছি, আমরা বেশি কিছু চাচ্ছি না। আমরা বিপিএল থেকে টাকা আসে, ম্যাচ পেয়ে আমরা একটু পাই, সরকার থেকে আমরা টাকা পাই, অল্পতে আমরা খুশি হয়ে যাচ্ছি। দেখেন আমাদের কোনো প্লেয়ার আইপিএলে যে খেলতে পারতেছে না, কিন্তু আফগানিস্তানের মতো জায়গা থেকে কতগুলো প্লেয়ার খেলতেছে, মোটামুটি বোলিং তো সবাই খেলতেছে, ব্যাটসম্যানও 4-5 জন খেলতেছে। সুতরাং বুঝতেই পারতেছেন আফগানিস্তান কোথায় চলে গেছে আর আমরা কোথায় পড়ে আছি। এখন আপনি যদি লিটন কুমার দাসের ব্যাটিং যদি খেয়াল করেন, তাহলে তো আমি বললাম যে তিনি নিঃসন্দেহে বাংলাদেশের 1 নম্বর ব্যাটসম্যান যখন তিনি ছন্দে থাকবেন। এটার একটা কারণ দেখেন, তিনি কিন্তু 101টি ম্যাচ খেলেছেন, 101টি ম্যাচ খেলে তিনি 2000 উপর রান করেছেন, সর্বোচ্চ রান কিন্তু 83, এমনকি স্ট্রাইক রেট কিন্তু 126। আমি কিন্তু T20 ফরম্যাটের কথা বলতেছি। এখন T20 format বাদ দেন, অন্য এক হিসাব আপনাদেরকে বলি। লিটন কুমার দাস কিন্তু জেনুইন ওপেনিং ব্যাটসম্যান, মানে তিনি কিন্তু ওপেনার হিসেবে দলে ঢুকেছিলেন। এখন বীরেন্দ্র সেহবাগ আর যদি ম্যাথু হেডেনকে আপনারা 4 কিংবা 5 নম্বরে খেলান, তারা কিন্তু ওডিআই ফরম্যাটে ওপেনার হিসেবে প্রসিদ্ধ। এখন ওপেনার ব্যাটসম্যান থেকে যদি তাকে দলের প্রয়োজনে বীরেন্দ্র সেহবাগ আর অ্যাডাম গিলক্রিস্ট বা ম্যাথু হেডেনকে যদি আপনারা 4 কিংবা 5 নম্বর কিংবা 6 নম্বরে আপনারা খেলান, তাহলে তারা কোন ধরনের ভূমিকা পালন করতে পারবে বুঝতেই পারতেছেন, তারা কোনো ফর্মই দেখাতে পারবে না। ঠিক সেম অ্যাজ এ ক্যাপ্টেন বা অ্যাজ এ প্লেয়ার হিসেবে তাকে কখনোই উচিত হয় নাই উপর থেকে নিচে নামানো। আপনাদের মিডল অর্ডার ব্যাটসম্যান নাই, এটা তো তার দোষ না। মিডল অর্ডার ব্যাটসম্যান না থাকার কারণে কিন্তু আপনারা তাকে উপর থেকে ড্র্যাগ করে নিচে নিয়ে আসছেন, যার কারণে কিন্তু তিনি ওই রকম ফলাফল তিনি দেখাতে পারেন। তিনি নতুন বলে, হার্ড বলে যে ধরনের শট খেলে অভ্যস্ত, পুরাতন বলে যেখানে টান খাচ্ছে, যেখানে স্পিন বলাররা এসে তাকে ফাঁদে ফেলে দিচ্ছে, এই কারণে কিন্তু তিনি আউট হয়ে যাচ্ছেন। যদি তিনি উপরে খেলতে পারতেন, যেটা তিনি ইনিংসের শুরুতে মানে তার ইনিংসের শুরুতে মানে তার ক্যারিয়ারের শুরুতে যেটা তিনি পেয়ে এসেছিলেন, তখন হয়তো তিনি ভালো করতেন, সেটা কিন্তু তিনি মিস করতেছেন। আপনারা যদি বাংলাদেশ দল দেখেন, ওপেনারদের কিন্তু ছড়াছড়ি, তানজিদ, ইমন, সৌম্য, লিটন, এমনকি শেখ নাইম। এখন কথা হচ্ছে, ধরেন এবারের যে T20 সিরিজটি হবে শ্রীলঙ্কার সাথে, লিটন কুমার দাস যদি মনে করে যে না, পাকিস্তানের সাথে আমি 3 নম্বরে ব্যাটিং করছি, আহামরি কিছু করতে পারি না, একটা ম্যাচে শুধুমাত্র 30 বলে 48, বাকি ম্যাচগুলো তো 9 বলে 6, একটা ম্যাচে 18 বলে 22, এগুলো যদি বাদ দেন তাহলে আমার পারফরমেন্স ভালো না, আমি সরাসরি উপরে চলে যাব। উপরে যদি চলে যায় তাহলে তার সাথে কে ব্যাটিং করবে? ধরেন লিটন কুমার দাস 1, এখন 2 নম্বর কি হবে? পারভেজ ইমন হবে, নাকি তানজিদ হবে, নাকি নতুন প্লেয়ার শেখ না মোহাম্মদ নাইম হবে? কারণ কি মোহাম্মদ নাইম এমন একজন প্লেয়ার, গুঞ্জন শোনা যাচ্ছে তিনি নাকি প্রত্যেক দিন 7,000 টাকা মাঠ ভাড়া করে 1000 বল প্র্যাকটিস করার জন্য ইংল্যান্ডের মতো জায়গায় তিনি ছিলেন। সুতরাং বুঝতেই পারছেন তার ডেডিকেশন কতটুকু। আমি শুধুমাত্র এই কারণে তাকে দেখতে চাইতেছিলাম, ওডিআই ফরম্যাটে হোক, T20 ফরম্যাটে হোক, তিনি কতখানি স্কিল ডেভেলপমেন্ট করেছেন। আমরা বিপিএলে তাকে দেখেছি, তিনি ঝড় ইনিংস খেলতে পারেন, তার ব্যাটিং নিয়ে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু তার ইমপ্রুভমেন্ট কতখানি হয়েছে সেটা যদি এখন আমরা দেখতে না পারি, তাহলে কি 35 বছর বয়সে তাকে আপনারা জায়গা দিবেন? এখন সৌম্য সরকারের কথা তো বাদই দিলাম। সৌম্য সরকার যদি ফিট থাকতো এবং অ্যাভেলেবেল থাকতো, তিনি তো গ্লোবাল T20 খেলার জন্য বাংলাদেশকে ত্যাগ করে চলে গেছেন। তিনি যদি অ্যাভেলেবেল থাকতেন তিনি কিন্তু অবশ্যই দলে জায়গা পেয়ে যেতেন, তিনি কিন্তু আবার ওপেনিং স্লটে চলেছেন। তখন কিন্তু পারভেজ ইমন বলেন, তামিম বলেন, তাদের থেকে কিন্তু একজন ছিটকে পড়ে যাওয়া ছাড়া কোনো সুযোগই ছিল না, কারণ কি তিনি কিন্তু বোলিং করতে পারেন। এই যে একটা এক্সট্রা ফেসিলিটি, এটা কিন্তু তাকে পুশ করে। এখন মূল আলোচনার বিষয় এটাই ছিল, লিটন কুমার দাস যে কিনা T-20 ফরম্যাটের ক্যাপ্টেন, আবার ওডিআই দল থেকে তিনি ছিটকে পড়ে গেছেন ফর্মের কারণে। এখন কি তিনি রাতারাতি ফর্ম গেইন করতে পারবেন? তিনি ক্যাপ্টেন হয়ে কোন ধরনের ভূমিকা পালন করতে পারবেন? তিনি কি বাংলাদেশকে কোনো জয় এনে দিতে পারবেন? এখন তার ব্যাটিংয়ে কোনো প্রভাব কি তিনি পড়বে, নাকি দলের অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে তিনি বাকিদেরকে ঠিকভাবে সামলাতে পারবেন? এটা হচ্ছে দেখার বিষয়। এখন বেশি দিন আর বাকি নেই, অল্প একটু অপেক্ষার পালা। লিটন কুমার দাস কিন্তু 10 তারিখে শ্রীলঙ্কার বিরুদ্ধে আমরা তাকে দেখতে পাবো যে তিনি টেস্ট দলের অধিনায়কত্ব করতেছেন, তিনি কোন ধরনের পারফরমেন্স দিতেছেন, তিনি ব্যাটিং অর্ডারে কোনভাবে শাফলিং করতেছেন, তিনি নিজে 1 নম্বরে যাবেন না 3 নম্বরে ব্যাটিং করবেন, যেটা পাকিস্তানে তিনি করেছেন, সেগুলো আমরা দেখব, তার ব্যাটিং আমরা দেখব। আমি আশা করি ব্যক্তিগতভাবে লিটন কুমার দাস কামব্যাক করুক, স্ট্রংলি কামব্যাক করুক, এমনকি 3 ফরম্যাটে তিনি খেলুক, কারণ কি তিনি 3 ডাইমেনশনাল প্লেয়ার। তিনি যখন ব্যাটে বল লাগে তিনি কিন্তু চতুর্দিকে খেলতে পারেন। মনে পড়ে কি ইন্ডিয়ার সাথে তিনি যে একটা ইনিংস খেলেছিলেন আন্তর্জাতিক ম্যাচে, দুর্দান্ত ছিল ভাই। ওই ধরনের ইনিংস যদি তিনি আবার রিপ্লিকেট করতে পারেন, তখন কিন্তু তার মতো প্লেয়ার বাংলাদেশে, যে আমি বলি নাই যে তিনি কিন্তু যখন ফর্মে থাকবেন তাকে মনে হবে যেন বাংলাদেশের 1 নম্বর প্লেয়ার। তো ধন্যবাদ সবাইকে। আমি আশা করব তিনি যেন স্ট্রংলি কামব্যাক করেন এবং মনে কোনো ডাউট রাখেন না, তিনি নিঃসন্দেহে ভালো ক্যাপ্টেন্সি করবেন, এমনকি ভালো ব্যাটিং করতে পারবেন। বিদায় নিলাম আজকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।